আমি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি কৃষক দলের সম্মুখে মঞ্চে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য। আমি মঞ্চে আসন গ্রহণ করছি স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আলী জানাচ্ছি উপজেলা দপ্তর সম্পাদক সাইফুল ইসলামকে। আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পৌর ছাত্রদল।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পহেলা মে, পহেলা মে একবারই এসেছিল যা শ্রমিকের ন্যায্য মূল্য এবং শ্রমিক একজন ছাত্র তার জীবন শেষ করে শ্রমিকের মে দিবস থেকেই আশা করি আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন।